সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন ভালো করে শুনুন যারা ইসলামী আন্দোলনকে যারা বিশ্বাস করেন না পছন্দ করেন না আর যে সব অনুসারীরা আছেন ইসলামী আন্দোলন পছন্দ হয় না তারাও ভালো করে শোনেন আল্লাহ আর কালামের কথা কাজে লাগবে অনুসারীরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে রব্বু আমিন এরাই আমাদেরকে গোমরা করেছে তোমার রাস্তা থেকে আমাদেরকে সরাই দিয়েছে সে আমাদের রব রব আতিহিম দে ফাইন মিনাল্লা দা বিহুম লা ন কবি রায় আমাদের যে শাস্তি হবে তার থেকে ডবল আদা এই নেতাগুলি নি দাও আর তোমার কঠিন লা না উপরে করো এরা আমাদেরকে গোভ্রাঁ করেছে তোমার রাস্তায় চলতে দেয় নাই এরা মাঠে ময়দানে বক্তৃতা করেছে আমরা মিটিংয়ের আয়োজন করেছি আসরে রক্ত চলে যায় মাগরিবের রক্ত চলে যায় নেতা একবারের জন্য বলে না আজাম দাও আমরা সবাই নামাজ পড়ি বলে জোরে বলেন বলে ও অনুসারী ভাইরা ভালো করে শোনো ওই নেতা নামাজের জন্য বলে না চরিত্র তৈরি করার জন্য বলে না মা বাপের খেদমতের জন্য বলে না বরং হাতে অস্ত্র তুলে দেয় শিক্ষকদের জনমের মতো শিখাইবার জন্য সমസ്ത কলেজ ইউনিভার্সিটিগুলি সব এখন মিনি ক্যান্টনমেন্ট ইউনিভার্সিটি সহ প্রায় 180 টির মতো শিক্ষাঙ্গন শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাসের কারণে বন্ধ একটা একটা করে একটু একটু খুলতেছে সব সন্ত্রাসের কারণে আর এই সন্ত্রাস কারা করছে কারা অস্ত্র দিতেছে ছেলেরা তোমরা বুঝতে পারো না তোমাদের হাতে কলম শোভা পায় তোমাদের হাতে বই শোভা পায় তোমাদের হাতের কলম তুলে নিয়ে হাতে যারা স্ট্যান্ড গান তুলে দেয় তারা তোমাদের বন্ধু নয় নেতা নয় বরং তারা তোমাদের জীবনের জীবনের ঢাকা বিশ্ববিদ্যালয় গর্ব করে বলেন এটা হলো প্রাচ্যের অক্সফোর্ড হতে পারে ছিল এক এখন সেই প্রাচ্যের অক্সফোর্ড এখন হয়েছে ছোট্ট একটি ক্যান্টনমেন্ট ওই ইউনিভার্সিটির সামনে দিয়া লোকেরা যাতায়াত করতো আগে আনন্দে বুক ফুলে উঠতো আমার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এখানেই আমার লেখাপড়া হয় কত ছেলে এখান থেকে প্রেসিডেন্ট হয় প্রধানমন্ত্রী হয় কত কিছু হয় আর এখন এখন ওই ইউনিভার্সিটির সামনে দিয়ে যাওয়ার সময় মানুষ যখন যায় যদি রিক্সায় থাকে রিক্সা ড্রাইভারকে বলে বাবা জোরে চালা বকশিস দেবো আর যদি পায়ে হাঁটে তো দ্রুত গতিতে দৌড় মারে আর আয়াতুল কুরসি পড়ে বোতাম খুলে জোরে জোরে বুকে ভু মারে আর বলে যে আল্লাহ এই ছাত্রদের সঙ্গে যেন দেখা না হয় আমার ভাইজান আল্লামা হজরত মাওলানা সৈয়দ কামার উদ্দিন জাফরি মধ্যে আমাকে বলছিলেন যে আসলে কোরআনের আয়াত দিয়ে আমাকে বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এর চতুর্দিকে একটা বড় প্রাচীর তৈরি করা উচিত যেমন ইয়াসুস মাজুরদের জন্য প্রাচীর তৈরি করা হয়েছিল

উপায় থাকবে না পাক এখানে অনেক সেলুট পাওয়া যাবে এখানে দেখেন না বাস্তব সেলুট আবার যখন মরে মরার পরে রাষ্ট্রপ্রধান মরছে অথবা তার পাশাপাশি কেউ মরছে কামানবাহী শকটে করে নিয়ে যায় আর্মিরা লেফট রাইট করতে করতে কামানবাহী সকল